আমাদের এখানে সব ধরনের মোবাইল এক্সেসরিজ পাওয়া যায়, এর মধ্যে চার্জার, হেডফোন, ব্লুটুথ। যারা নতুন Business করতে চাইতেছেন অথবা যারা রানিং বিজনেসটা করেন তাদের প্রয়োজনীয় প্রোডাক্ট এখানে সবগুলো পাওয়া যাবে। আমাদের এখানে প্রায় পাঁচশো প্লাস প্রোডাক্ট আছে, আমাদের পিডিএফ করা আছে। যারা আমাদের সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ তাদেরকে দিয়ে দিব। আমাদের এই প্রোডাক্টগুলো পাওয়ার জন্য এবং প্রোডাক্টের রেটটা পাওয়ার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে। আমরা এই ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলোর রেট দিব এবং প্রোডাক্টের ডিটেলস আমরা ফুললি ইন ডিটেলসে আমরা ভিডিওটা দিব। ভিডিও ক্রপ না করে পুরোটা দেখলে ইনশাল্লাহ যারা Business করে না তারাও অনেক আইডিয়া নিতে পারবে, ভবিষ্যতে বিজনেসটা করতে চাইলেও তারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। আমাদের এখানে নর্মাল হেডফোন থেকে শুরু, এগুলো হচ্ছে গিয়ে তিরিশ, একত্রিশ, পঁয়ত্রিশ এর ভিতরে সবগুলো থাকে। তার মানে বুঝে নিয়ে এই জিনিসটা ষাট টাকা বিক্রি করা যায়। এরকম প্রাইসটা পাওয়ার জন্য আপনার দেখা পুরোটা ভিডিওটা আমি দেখতে বলবো। আমাদের এখানে হচ্ছে গিয়া ইনাস্ট্রেট, আমরা পাইকারি বিক্রি করি। আমাদের কাছে যত ধরনের প্রোডাক্ট আছে সবগুলো আমরা পাইকারি বিক্রি করি। এখানে পাতা হেডফোন তিরিশ, একত্রিশ, বত্রিশ এর ভিতরে আপনার বিভিন্ন মডেল আছে। বাজারে এভারেজ প্রোডাক্ট যেগুলো আছে ওইগুলো আছে, নতুন নতুন অনেক মডেলও আমাদের কাছে আছে, যে নতুন নতুন অনেক আছে। এগুলো মানে তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ এর ভিতরে এই সবগুলো থাকে পাতা হেডফোন গুলো। একটা ভাইরাল প্রোডাক্ট আছে, এটা মানে না দেখালেই নয়, সবচেয়ে বেশি চলা আমাদের এখানে যে প্রোডাক্ট ভাইরাল প্রোডাক্টটা ওটা হচ্ছে এইটা। এটা হচ্ছে আপনার নেল সেট। আপনার একটা পরিবারের জন্য যা কিছু প্রয়োজন, নখ কাটা থেকে শুরু করে মানে যত এক্সেসরিজ লাগে আর কি স্বাভাবিক দৈনন্দিন জীবনে সবগুলো এখানে দেওয়া আছে। দামও কম, ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে নক করলে আমরা এটার রেটটা দিয়ে দিব। এটির রেট খুব কম, রিজনেবল প্রাইস, যেহেতু সবাই সেল করে এই জন্য।
আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে জমিদার ডটকম টিভির পক্ষ থেকে আজকে আমরা এসেছি হাবিব ট্রেড।
জি, ইনাস্ট্রেড হাবিবি টেকনোলজি নামে সবাই অনলাইনে চিনে আর কি।
হাবিব, আচ্ছা আচ্ছা, জি জি, আমরা হাবিবি ট্রেড, এটা হলো সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলা এবং লিফটের পাশেই, দোকান নাম্বার
দোকান নাম্বার আট।
দোকান নাম্বার আট।
জি,
তো আমরা এখন এই দোকান এর বিস্তারিত আপনাদেরকে কি কি প্রোডাক্ট পাওয়া যায় এবং প্রাইস কত, কি নাম, আমাদের দর্শকদের জন্য যদি একটু আপনার প্রোডাক্ট এবং প্রাইসগুলো সম্পর্কে যদি একটু বলেন।
আমরা দর্শকদের জন্য বলবো আমাদের প্রাইস গুলো হচ্ছে কি এভারেজে সবগুলো পাইকারি প্রাইস, এমন না হচ্ছে যে কারোর জন্য কম কারোর জন্য বেশি, এবারে যে পাইকারি প্রাইসটাই আমরা দিই। তো দুই চারটা জিনিসের আমি প্রাইস দিতেছি, ইনশাল্লাহ সবাই বুঝবে যে আসলে আমাদের প্রাইসটা কেমন। এটা হচ্ছে T nine trimmer type C দুইশো পঞ্চাশ টাকা, যেটা দুইশো সত্তর টাকা ছিল, এখন দাম কমছে, আমরা কমায় দিছি।
জি, একটু আচ্ছা জি, আচ্ছা।
এটি পাইকারির মজা, যখন কমবে তখন কমায় দিব, যখন বাজারে বাড়বে তখন তো আমাদের করার কিছু থাকে না।
আচ্ছা।
টি নাইন ট্রিমার, এটা টাইপ সি ট্রিমার।
আচ্ছা আচ্ছা, জি জি জি
এখানে যে তেত্রিশ ওয়াটের চার্জার, ফায়ার প্রুফ চার্জার, এই ফায়ার প্রুফ চার্জার গুলো হচ্ছে গিয়া বাজারে আপনার তিনশো আশি টাকা করে সেল হয়।
জি
কিন্তু এটা আমরা নিজেরা, এই যে আমি এখানে স্টকটা আছে আমাদের, দেখেন স্টকটা এখানে আরো আছে, প্লাস হচ্ছে কি আমাদের এটা আরো গোডাউনে মাল আছে।
জি জি,
তো এই মালগুলো হচ্ছে কি আমরা নিজেদের প্রোডাক্ট হিসেবে খুব কম দামে দিচ্ছি, তিনশো তিরিশ টাকা।
আচ্ছা,
দামটা যেহেতু আমি আগেই অর্ডার করছি যে দিব, তাই দামটা দিচ্ছি।
ওকে,
আর এখানে সবচেয়ে বেশি চলা যে সমস্ত হেডফোন গুলো, ওগুলার বলে হচ্ছে গিয়ে ডিসপ্লে হেডফোন।
জি
ডিসপ্লে হেডফোনের অভাব নাই, বিভিন্ন রকমের মডেল আছে।
আচ্ছা
এখানে আমার হাতেই চার পাঁচটা মডেল দেখা যাইতেছে।
জি জি
তারপরে যে এদিকে তো অভাব নেই, নতুন নতুন অনেক মডেল আছে।
জি জি তো এগুলোর প্রাইস যদি একটু কয়েকটার যদি একটু প্রাইস বলেন, কোনটার প্রাইস কত?
এগুলো মানে গড়ে হচ্ছে গিয়া পঞ্চাশ, পঞ্চান্ন, বাউন্ন, ষাট এরকম।
যে প্রথমে যেটা দেখছি এটার প্রাইস কেমন?
এই যে এগুলো পঞ্চান্ন টাকা।
যেমন ডি সিক্স সিক্স, এটার প্রাইস কত?
জি জি, এগুলো হ্যাঁ, এগুলো পঞ্চান্ন টাকা।
ডি সিক্স সিক্স পঞ্চান্ন টাকা
ম্যাট ফিনিশের পঞ্চান্ন টাকা দাম। এই যে পুরোটা ম্যাট ফিনিশ, মানে উপরে প্লাস্টিক, প্লাস্টিকের উপরে আরেকটা হচ্ছে কি আবরণ দেওয়া আছে ম্যাট ফিনিশ।
দেওয়া আছে।
তো এইগুলো আমাদের কাছে সব অ্যাভেলেবেল, সবগুলো মডেলে অ্যাভেলেবেল।
ও আচ্ছা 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 জি জি জি
তারপরে যে হচ্ছে কি আমাদের কাছে যে সমস্ত কেবল গুলো আছে, মানে বাজারে অ্যাভেলেবেল সবগুলো আছে, নিজেদেরও কিছু কেবল আছে, প্লাস হচ্ছে কি আপনার গ্যারান্টি সহ কেবল আছে।
জি
এই যে এই কেবলটা আছে, এটা দাম খুবই কম, কিন্তু এই জিনিসটা গর্জিয়াস প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার দেখলে মনে হয় আড়াইশো তিনশো টাকা এরকম। এটার বাজারটা আমি নষ্ট করতেছি না, যেহেতু ভাইরাল প্রোডাক্ট সবাই নিয়ে বেচে।
জি জি আচ্ছা আচ্ছা
হোয়াটসঅ্যাপে নক করলে এটা আমি ওইখানে দিয়ে দিলাম।
জি
এইখানে যে কেবল গুলো আছে এগুলো সবগুলো ছয় মাসের গ্যারান্টি।
জি
এইখানে এই যে আরো যা কেবল দেখা যাইতাছে এই ব্র্যান্ডের, এদের ডিলার আমরা, সবগুলো হচ্ছে গিয়ে আপনার ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা
এই সমস্ত কেবল গুলো পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকার ভিতরে, কিন্তু ছয় মাস গ্যারান্টি আছে।
জি গ্যারান্টি আছে। আচ্ছা
তার মানে চোখ বন্ধ করে রিস্ক মুক্ত Business. এই যে এগুলো হচ্ছে গিয়ে আপনার কপার প্লাস হচ্ছে গিয়ে আপনার এটা যে ব্লাস্ট প্রুফ, ফায়ার প্রুফ দোনোটা হচ্ছে গিয়ে ইনস্টল করা আছে।
জি
এই জিনিসটা হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি চলে এখন। তিন মাথার type C, type B, Apple সবগুলো একসাথে আছে, ইউএসবি তো আছে সাথে, ছেষট্টি ওয়াট সাপোর্ট করে।
জি জি
এই জিনিসটা আমাদের এখানে স্টক খুব কম, এটার জন্য আমাকে একটু তাড়াতাড়ি নক করতে হবে, দুশো টাকার নিচে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত? দুশো টাকার নিচে।
হ্যাঁ, আমাদের পাইকারি ডিলাররা, হ্যাঁ আমাদের কিছু এজেন্ট আছে যারা হচ্ছে গিয়ে আপনার গ্রাম অঞ্চলে কাজ করে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে নক করলে মানে অরিজিনাল প্রাইসটা দেওয়া যাবে।
আমরা যদি হচ্ছে ডিলার প্রাইসটি সামনে নিয়ে আসি তখন তাদের সমস্যা হয়।
না না, রাইট রাইট রাইট, যেহেতু আপনারা Wholesale, জি হোয়াটসঅ্যাপে নক করতে হবে।
ডিলার প্রাইসটা আমরা দিব, তবে হ্যাঁ আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ আমরা দিব।
জি জি জি
কেবলের মধ্যে সবচেয়ে কম দামের যদি কেউ খুঁজে ওইটাও আমাদের কাছে আছে, তেরো টাকা দিয়ে। এই হচ্ছে কেবল, কেবলের ফিনিশিং এ সুন্দর, এমন না যে হচ্ছে গিয়ে কেবল খারাপ তাই দাম কম।
আচ্ছা
প্যাকেট সাথে আছে, বিভিন্ন ব্র্যান্ড হয়, যে ওপো, ভিভো, রিয়েলমি এগুলো হাবিজাবি লেখা থাকে আর কি, অ্যাভেলেবেল আছে, এগুলো সমস্যা নেই।
জি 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 আচ্ছা জি
এই যে কম্পিউটারের জন্য ইউজ করে, প্লাস হচ্ছে ফোন চার্জের জন্য, অথবা একাধিক ডিভাইস অনেকে ইউজ করে, আপনার ক্যামেরা, তারপর হ্যাঁ এটার জন্য চার পাঁচটা পোর্টের প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ জি জি ইউএসবি, হুম মানে মাল্টিপল ইউএসবি এর হুম
হ্যাঁ হ্যাঁ মাল্টিপল। এই এগুলা হচ্ছে একশো দশ টাকার ভিতরে আর কি অ্যাভেলেবেল।
একশো দশ টাকা।
হ্যাঁ একশো তিরিশ টাকা বাজারে দাম আছে।
আচ্ছা
আমরা এমনি যে সমস্ত প্রোডাক্ট আমরা নিজেরা করি, আমরা এমনি একটু কম দামে ছাড়ি, কারণ আমাদের নিজেদের প্রোডাক্ট।
কম দাম আছে। জি
এগুলো একশো টাকার ভিতরে, অনেক সময় পাঁচ টাকা কমে, তখন আরো কমে দিই, পঁচানব্বই টাকা আমরা এটা সেল দিই।
এটা কি মাউস?
মাউস সবচেয়ে কম দামে মাউস আর কি এখন বর্তমানে আমাদের কাছে।
মাউস পঁচানব্বই টাকা মাত্র।
জি, আর এগুলো হচ্ছে গিয়ে ওয়াল স্ট্যান্ড, এই যে ফোন চার্জের সময় অনেক সময় ফোন দেয়ালে রাখা যায় না, এটার পিছনে স্টিকার করে দেয়ালের সাথে লাগিয়ে দিলে এখানে ফোনগুলো চার্জ করা যায়।
হ্যাঁ হ্যাঁ জি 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 আচ্ছা
এই আর হচ্ছে গিয়ে এখানে কিছু জিনিস না দেখাইলে নয়, যে জিনিসটা কখনোই কারো কাছে জট পড়বে না, চলবই, ওই জিনিসটার নাম হচ্ছে নেকব্যান্ড।
জি আচ্ছা আচ্ছা
যে এটা স্টক করুক, মানে কারো কাছে এটা জট পড়বে না। এই জিনিসটা দেখতেও সুন্দর হয়, প্যাকেট গুলো একটু বড় হয়, দোকান সাজানো যায়, ভালো দামেও বিক্রি করা যায়।
আচ্ছা সুন্দর, হ্যাঁ রাইট জি আচ্ছা আচ্ছা
এই জিনিসটা একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
একশো পঞ্চাশ।
এই যে এটা একশো পঞ্চাশ টাকা আমার হাতেরটা, এটা অ্যাভেলেবেল স্টক আছে, যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে।
পঞ্চাশ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে।
এই যে এই জিনিসটা মাত্র দুইশো টাকা, কিন্তু হচ্ছে গিয়া কতটা সুন্দর লুক, এটা আবার মেটাল ম্যাগনেট আছে, মাত্র হচ্ছে গিয়া দুইশো টাকা, পঞ্চাশ চার্জ।
আচ্ছা, হুম, দুশো টাকা। আচ্ছা জি,
এইটা হচ্ছে গিয়া বর্তমানে সবচেয়ে বেশি হাইপে থাকা প্রোডাক্ট, দুইশো ঘন্টা আর কি, দুইশো এস রিগার্সের।
আচ্ছা
এটার ভিতরে অরিজিনাল আছে, কপিও আছে। আমি দেখাই অরিজিনাল কোনটা, কপি কোনটা।
জি,
এই যে দুইটা প্রোডাক্ট দেখতে গিয়ে একটু কালার আলাদা মনে হয় না, এটা দর্শকে বলবে, কমেন্ট করে জানাইবেন যে হচ্ছে গিয়ে আসলে দুইটা আলাদা হয় কিনা।
হুম হুম,
দুইটা সম্পূর্ণই আলাদা। এখানে স্পোর্ট লেখাটা দেখেন, এই পাশের স্পোর্টটা লেখা দেখেন, এরপরে কোম্পানির হলোগ্রাম দেখেন, অরিজিনাল হলোগ্রাম, স্টিকার সহ, স্ক্র্যাচ সহ।
হ্যাঁ হ্যাঁ, রাইট, জি একটা, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, রাইট, জি, না এটা তো নাই, রাইট,
আর এটা কি দেওয়া আছে, এখানে কিছুই নাই। তো এখন এই যে অরিজিনাল আর কপি, এটা চেনার পরেও, হ্যাঁ চেনার পরেও আমি চাই কেউ যেন না ঠকুক।
বোঝা যায় মানে না, জি
আমার এখানে দুইটা প্রোডাক্টই আছে, দুইটা দেখা যেটা পছন্দ হয়, এটার দামটা কম আছে, কম দামে লাগলে কম দামে দেওয়া যাবে ভালো।
না, কপি যেটা ওটার দাম কম, অরিজিনালটার দাম একটু বেশি অবশ্যই,
হ্যাঁ, আমিও কাস্টমারে বলে দিব সবসময় যে ভাই এই যে এটা কপি, এটা অরিজিনাল, দুইটা প্যাকেট চাপ দিলেও বোঝা যায় কতটা নর্মাল আর কত হার্ড।
অরিজিনাল, জি জি, না না অবশ্যই, জি জি, আচ্ছা আচ্ছা, জি জি,
একশো ঘন্টা নেকব্যান্ড আছে, এগুলোর দামও কম, তিনশো পঞ্চাশের ভিতরে। এরপরে যা হচ্ছে গিয়ে আপনার ছয় মাসের গ্যারান্টি সহ পাওয়ার ব্যাংক, এইটা হচ্ছে গিয়ে সিক্স মান্থ ওয়ারেন্টি, এটা অফার চলমান আমাদের আর কি।
পাওয়ার ব্যাংক, আচ্ছা
এখন কেউ যদি হচ্ছে গিয়ে একসাথে পাঁচ পিস অর্ডার করলে এক পিস আমরা হচ্ছে গিয়ে ফ্রি দিই, পাঁচ পিস অর্ডার করলে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
আর এটার প্রাইস খুব কম, ছয়শো পঞ্চাশ টাকা।
কম, ছশো পঞ্চাশ।
আরো আরো কম দেই যারা আমাদের হচ্ছে গিয়ে ডিলার হিসেবে কাজ করে, ওনাদের হিসাবটা আলাদা।
আচ্ছা, বুঝছি
ডিলারের খুবই মানে আন্ডার রেট, যার কারণে ওইগুলো আমরা এখন সামনে আনতে পারতেছি না, এত কম রেট আর কি।
বুঝছি বুঝতে পারছি, হ্যাঁ,
চার্জার এই জাতীয় আইটেল, I পাওয়ার, তারপরে যা হচ্ছে গিয়ে সিম্ফনি, এগুলা যা আছে যে এখানে অভাব নেই। মানে এই জাতীয় চার্জার গুলো আমাদের কাছে স্টক সবসময় অ্যাভেলেবেল থাকে, এগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা, জি জি,
চার্জারের বডি বলেন, তারপরে যা হচ্ছে গিয়া আপনার এই যে লাইটের চার্জার গুলো, এটা তিনটা কোয়ালিটি আমাদের কাছে আছে। এর মধ্যে এই যে আপনার বারো ভোল্ট, বারো ভোল্ট আছে, নাইন ভোল্ট আছে, ফাইভ ভোল্ট আছে, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
অটো চার্জার বলেন, মানে চার্জারের জগতে অ্যাক্সেসরিজ চার্জার যা লাগে সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, আচ্ছা আচ্ছা
তো এখানে হচ্ছে গিয়ে এম টেন, এম উনিশ, সবাই হচ্ছে গিয়া কপি যেগুলো আছে এগুলো সামনে আনার চেষ্টা করে, কারণ এটার দাম খুব কম, দুইশো দশ টাকা, দুইশো তিরিশ টাকা।
আচ্ছা,
কিন্তু কপির বাইরেও ভালো কিছু প্রোডাক্টের প্রয়োজন আছে। অনেকে এসে খুঁজে ভাই এটা তো নর্মাল, এটা থেকে একটু ভালো প্রোডাক্টটা দেন, তো না থাকলে আমি কি দেখাবো, এই জিনিসটা আছে, এটা ভালো, এটার প্রাইস আমি লিক করতে চাইতেছি না, একটা ভালো প্রোডাক্ট প্লাস হচ্ছে গিয়ে মানে প্যাকেটটা দেখতেই কেমন লাগে, এই জিনিসটা কেমন আর এইটা কেমন, যারা প্রোডাক্ট চিনবে আশা করি দামাদামিও করবো না, যে দাম বলা হবে ওইটাতেই নিয়ে যাবো।
জি, ভালো দেন, জি জি, রাইট, হ্যাঁ, রাইট রাইট, জি,
এই এম টেন আছে, এটা কেমন আর এইটা কেমন, মানে দুইটা দেখলেই বোঝা যায়, হ্যাঁ বুঝাই যায় অনেক কিছু।
না রাইট, কপি বোঝাই যায়, জি জি, কপি বোঝা, হ্যাঁ, আর আপনি তো বলেই দিচ্ছেন যে কোনটা কপি কোনটা অরিজিনাল
জি জি, এটা আমি কাস্টমারের সবসময় ডিসক্লেমার দিব, আমি যতদিন এই প্রতিষ্ঠানের সাথে আছি সবসময় বলে দিব।
বলে দিচ্ছেন, জি জি,
এগুলো মাত্র পঞ্চান্ন টাকা হেডফোন, এগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, জি,
এটার স্টকের ক্ষেত্রে আপনার হচ্ছে গিয়া আহ চারশো এরকম প্লাস আছে। এটার জন্য একটু তাড়াতাড়ি নক করতে হইব, বেশি দিন এটা থাকবে না।
জি,
এটা সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা
হেডফোনের ভিতরে ছয় মাসের গ্যারান্টি। হেডফোনটা আমি খুলেই দেখাই গ্যারান্টি সহ।
আচ্ছা, একটু খুলে দেখান দর্শকদের। জি, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মেটাল,
এই যে হচ্ছে হেডফোন, এটা হচ্ছে গিয়ে মেটালের তৈরি, এই পাশেও মেটাল দেওয়া, মাঝখানে হচ্ছে গিয়ে কেবল গার্ড, সেফটি গার্ড আছে, এই সব সহ এটা রিসিভার সহ আছে।
হ্যাঁ, জি জি,
তো এগুলো দাম খুব কম।
আচ্ছা আচ্ছা, কম,
এটা আমরা সারা বাংলাদেশে হচ্ছে গিয়া যারা এজেন্ট আছে তাদেরকে দিয়ে থাকি, এই জন্য প্রাইসটা আর কি দিলাম না, না হলে এগুলোর প্রাইস আমরা দেই আর কি।
জি, আচ্ছা আচ্ছা,
নাথিং এর চার্জার আছে, মোটরোলার চার্জারও আছে।
জি
মোটরোলাটা আমাদের আগামী তিন দিনের ভিতরে স্টক আসতেছে, নাথিং অ্যাভেলেবেল।
জি
বাটন ফোনের যে সমস্ত ব্যাটারি গুলো আছে আপনার five C, four C, B L পঁচিশ বিআই গ্যারান্টি সহ এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
জি,
আপনার আশি টাকা, নব্বই টাকা এরকম দাম থেকে হচ্ছে কি আপনার শুরু, এটা গ্যারান্টি সহ নব্বই টাকা আর কি।
আচ্ছা
মেমোরি আইটেমের ভিতরে আপনার একশো আঠাশ জিবি, বত্রিশ জিবি, এখানে একটু মুখ কারণে যেতে পারে। এটা বর্তমান চলমান হচ্ছে গিয়ে আমাদের প্রাইসটা আর কি আট জিবি একশো পঞ্চাশ টাকা, ষোলো জিবি হচ্ছে একশো আশি টাকা বর্তমান রেট, বত্রিশ জিবি দুইশো তিরিশ টাকা, চৌষট্টি জিবি তিনশো বিশ টাকা, একশো আঠাশ জিবি সাতশো তিরিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
তো সবগুলোতেই আমরা এক বছরের গ্যারান্টি দিতেছি।
জি জি,
আর মেমোরিতে যদি কোনো এরকম সমস্যা হয় যে অটো ফরম্যাট হয়ে যায়, এটা আমাদের ডাইরেক্ট চেঞ্জ দেয়, নতুনটা আমাদের থেকে নিয়ে যেতে পারে। সি টু সি কেবল এটা সব সময়ের মতো আমাদের কাছে থাকে, এখনো আছে, প্রাইসও ভালো, আপনার পঁচানব্বই টাকা, এটা একশো পাঁচ টাকা পর্যন্ত সেল হয়। আমরা চেষ্টা করছি আমাদের কাস্টমারের জন্য কিছুটা ছাড় সামনে রাখার জন্য।
আচ্ছা
কিউ জিরো সেভেন এলইডি, এটা হচ্ছে গিয়ে মাথায় লাইট জ্বলে আর কি, এটার দাম কম, দুইশো বিশ টাকা পর্যন্ত মার্কেটে সেল হয়।
আচ্ছা আচ্ছা
আমরা সর্বনিম্ন দুইশো পাঁচ টাকা পর্যন্ত সেল করছি। আমরা কাস্টমার ভেদে প্রাইস দিই, কোয়ান্টিটি হলে দাম কমায় দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার এটার ভিতরে লাইট ছাড়া যেগুলো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে লাইট ছাড়া।
আচ্ছা,
আর হচ্ছে এয়ারপডস এর কাভার, কাভারের ভিতরে কেউ ইউনিক চায় আর কি, যে ভাই চেন খুলা বা হচ্ছে গিয়ে আপনার এমন একটা কালার থাকবো যে কালার গুলো স্ট্যান্ডার্ড, এই যে স্ট্যান্ডার্ড কালারের, এইগুলো হচ্ছে গিয়ে আপনার দাম কম, এটা নব্বই টাকার ভিতরে আর কি।
হুম হুম, জি জি, আচ্ছা
আর এটার ভিতরে হচ্ছে হার্ড কভারও আছে, ওইটা সবাই হচ্ছে গিয়ে চিনে, তার কারণে আর দেখাইলাম না।
আচ্ছা,
একশো টাকা ওইগুলো। এই কেবল গুলো টাইপ সি, বি, অ্যাপেল সবগুলোই আছে এবং ফাস্ট চার্জিং শো করবে ইনশাল্লাহ। এখানে আশা করি মানে ফাস্ট চার্জিং এ কোনো সমস্যা হইব না। পাওয়ার ব্যাংকের সাথেও ব্যবহার হয়, মোবাইলের শর্ট কেবল হিসেবেও ব্যবহার করা যায়, প্লাস হচ্ছে গিয়ে আপনার এয়ারপডস এগুলো হচ্ছে চার্জ দেওয়ার জন্য ব্যবহার হয়।
জি, আচ্ছা আচ্ছা, জি জি
বাসুসের অরিজিনাল যে সমস্ত কেবল গুলো আছে, অরিজিনাল চার্জার গুলো আছে এবং হচ্ছে গিয়ে বাসুসের টিডব্লিউ আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
জি,
আমাদেরকে বাসুসের প্রোডাক্ট গুলোর মডেল নাম্বার পাঠাইলে যেগুলো আমাদের কাছে স্টক আছে ওইগুলো হচ্ছে গিয়ে আমরা প্রাইস দিয়ে দিলাম, স্টক না থাকলে আমরা বলে দিব নাই।
আচ্ছা,
এটা অরিজিনালি বাসুসের আপনার অফিসিয়ালি প্রোডাক্ট আর কি।
জি জি, আচ্ছা,
অ্যাপেল সেকেন্ড জেনারেশনের ভিতরে কয়েকটা ভেরিয়েন্ট হয়, এর মধ্যে যে এই জিনিসটা দেখেন, এই যে স্টিকারও চেঞ্জ আছে, এটা দুইটা স্টিকার দুই পাশে, এই পাশে একটা এই পাশে একটা, প্লাস হচ্ছে গিয়ে আপনার এই ইনফরমেশন।
হ্যাঁ হ্যাঁ, জি,
আর আমি একটা নর্মাল প্রোডাক্ট আপনাকে দেখাই, এই যে স্বাভাবিক একটা নর্মাল প্রোডাক্ট, এইটা কেমন, মানে এটার মানে ডাইরেক্ট টানা একটা স্টিকার দিয়ে দিচ্ছে, প্লাস হচ্ছে গিয়ে ইনফরমেশনে অনেক ঝামেলা আছে।
জি
এই যে দুই জিনিসটা মিলবে না, মানে একটু ভালো প্রোডাক্ট যেটা, দুইটা হচ্ছে ওয়েট খুব ডিস্টেন্স আছে আপনার। এটা তো হচ্ছে গিয়ে কালো কালার, ব্ল্যাক কালারটা এমনি একটু ভালো হয়, এইটার সাথে এই সাদাটা পেরে উঠতেছে না, এটা অনেক ওয়েট। তো এই জিনিসগুলো আমার এফআরবি কোম্পানির আছে, এটা চাইনিজ ব্র্যান্ড।
হুম
তারপর হচ্ছে গিয়ে আপনার আমাদের নিজস্ব মাল করা আছে, যে এখানে লেখা আছে ইনস্টেট প্রোডাক্টে কালো ইয়াতে লাল কালিতে।
জি
তো এগুলো সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বিভিন্ন ভেরিয়েন্ট। এগুলো হচ্ছে হোকর ট্যাগ, বাচ্চারা যাতে হারায় না যায়। অনেকে হচ্ছে বাচ্চাদের পকেটে দিয়ে দেয় বা স্কুল ব্যাগে দিয়ে দেয়, দিয়ে দিলে তার লোকেশনটা ট্র্যাক করা যায়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, এটা কিভাবে?
এটা হচ্ছে গিয়ে আপনার ফোনের সাথে কানেক্ট হয় ফাইন্ড my ডিভাইসের মাধ্যমে, গুগল সাপোর্টেড আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো অনেকে হচ্ছে গিয়ে বাইক তারপরে কার বিভিন্ন জায়গা পার্ক করে, অনেক সময় দেখা যায় এটা মানে চিন্তার বিষয় হয়ে যায় যে আমি এটা ওখানে রেখে আসি আছে কিনা, আমি অফিসে বসে আছি, আমি কিন্তু ফোন থেকে দেখতে পারবো যে আমার বাইকটা কি আমি যেখানে দিচ্ছি ওখানে আছে কিনা।
হুম রাইট রাইট, এখানে আছে কিনা, মানে লোকেশন ট্র্যাক ট্র্যাক করতে পারবে এটা দিয়ে।
এই রিস্ক মুক্ত থাকার জন্য লোকেশন, এটার নামই হচ্ছে ট্যাগ।
এগুলোর প্রাইস কেমন?
এগুলো পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
তারপরে যা হচ্ছে গিয়ে আপনার আরো ভালো কোয়ালিটি আছে ছয়শো তিরিশ টাকা, এরকম অ্যাভেলেবেল অনেক রকমের আছে।
আচ্ছা আচ্ছা জি
এইটার নাম হচ্ছে গিয়ে আপনার এম ই সিক্সটিন আর কি অ্যাভেলেবেল। এই সিরিজের যে সমস্ত আপনার ইয়াগুলো আছে, আপনার রিম্যাক্সের প্রোডাক্ট গুলো আছে, ওয়াচ টেন, ওয়াচ ষোলো, ওয়াচ পনেরো, সব আমাদের কাছে অ্যাভেলেবেল এবং পাইকারি দাম।
জি
এমন না যে হচ্ছে গিয়া আমাদের মোবাইল অ্যাক্সেসরিজের দোকান এখন ওয়াচ আছে দেখা খুচরা দাম, এমন না, এটাও পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা জি জি না না হ্যাঁ বুঝতে পারছি।
ওয়াচের ভিতরে বেশি চলে আপনার হচ্ছে এই যে এস নাইন প্রো আছে বেশি চলে, তারপরে যে টিনো শালটা আছে যে চারশো বিশ তিরিশ টাকা থেকে শুরু।
আচ্ছা জি
যে কেউ চাইলে দুই চার দুই চারটা প্রোডাক্ট নিয়ে রাখলো আপনার আটশো টাকা এক হাজার টাকা বিক্রি করা যায়। দিনে এমন একটা প্রোডাক্ট সেল করলেও অনেকের জন্য দেখা যায় এটা বেকার পয়সা না থেকে আপনার এই যে একটা টিডাব্লিউএস, এটা ফুটপাতে আমাদের থেকে অনেকে নিয়ে বিক্রি করে, আমাদের কোনো আপত্তি নেই যে সে কয় টাকা বিক্রি করে।
জি জি হ্যাঁ হ্যাঁ রাইট জি
এটা আমাদের থেকে কিনে দুইশো চল্লিশ পঞ্চাশ টাকা দিয়া সে এটা বিক্রি করতেছে সাড়ে তিনশো পাঁচশো টাকা। তো এই যে যে পাঁচশো টাকা যে সেলটা করলো, সে দৈনিক যদি এরকম তিন চারটা মাল কিনতে পারে, তো ওই ক্ষেত্রে তো আমি বলতে পারি যে এটা পুঁজি সারা ব্যবসা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
কারণ এই যে পাঁচটা নিয়ে বসছে, এখন তিনটা সেল করলে তার হচ্ছে গিয়া দিন চলার মতো হয়ে যেতে পারে।
জি ডাবল পুঁজি হয়ে গেল। হুম
তো এক হিসাবে এই মোবাইল অ্যাক্সেসরিজটা হচ্ছে গিয়া পুঁজি ছাড়া ব্যবসার মতো অবস্থা আর কি।
জি জি
এখানে সি টু সি কেবল অনেকের হচ্ছে গিয়ে আছে প্রবলেম যেটা হয়, একমাত্র নষ্ট হয়ে যায়, এটা ছয় মাসের গ্যারান্টি আছে, নষ্ট হয়ে গেলে সমস্যা নাই।
জি
এই এইগুলো প্রোডাক্টের ক্ষেত্রে যে আপনি নিশ্চয়তা পাবেন গ্যারান্টি প্রোডাক্ট গুলোর ক্ষেত্রে, আপনি বিক্রি করতে গেছেন, আপনার কাছে সমস্যা, আপনি এটা আমার কাছে ফেরত পাবেন, আপনার কাস্টমারের কাছে সমস্যা ওইটাও ফেরত পাবেন। তার মানে বিজনেসটা রিস্ক মুক্ত। আরেকটা জিনিস এখানে মোবাইল এক্সেসরিজ আমাদের যে প্রোডাক্ট গুলো, এটা হয়তোবা আপনি খেয়াল করতেছেন যে আমরা যদি এগুলা দুই মাসও ফালায় রাখি বা দুই বছরও ফালায় রাখি, পচা গলার মতো প্রোডাক্ট না।
না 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 এগুলো তো গলার কিছু নাই।
তার মানে হ্যাঁ, তার মানে হচ্ছে গিয়া এই বিজনেসটা খুবই শৌখিন এবং হচ্ছে গিয়া প্রফিটেবল।
জি রাইট, জি জি,
এটা যারা মোবাইল এক্সেসরিজ Business করে না, এই মজাটা হচ্ছে গিয়া তারা পাবে না।
আচ্ছা আচ্ছা,
মোবাইল সার্ভিসিং যারা করে অনেকে এখন সিদ্ধান্ত নিছে এই যে এই জাতীয় পাওয়ার ব্যাংক গুলো মোবাইল সার্ভিসিং এর দোকানে রাখলে অবশ্যই সেল হবে, কারণ আমি সার্ভিস করতে আইছি, আমার একটা ব্যাটারির প্রয়োজন হইব, আমার একটা কেবলের প্রয়োজন হবে, আমি যার থেকে সার্ভিস করায় নিছি উনি যদি আমার এই জিনিসটা দিতে পারে তাহলে তো আমি ট্রাস্টের সাথে নিব যে আমি যার থেকে কাজ করাইছি তার থেকে। যে অনেক তো ধরেন হ্যাঁ ব্যাটারি বুস্ট থাকে না, অ্যাপেলের ফোনগুলো কি ব্যাটারি খুবই কম।
জি জি জি, মানে একই জায়গায় সবকিছু পাচ্ছে।
তো এই যে বিশ হাজার এমএস এর সাড়ে বাইশ ওয়াটের একটা পাওয়ার ব্যাংক বাসুসের, তো এই জিনিসটা হচ্ছে গিয়া যদি এই মোবাইল সার্ভিসিং এর দোকানগুলোতে দুই পিস চার পিস করে নিয়ে রাখলো, তারপরে যা হচ্ছে গিয়ে আপনার দুই পিস চার পিস ব্লুটুথ রাখলো, এরকম কিছু কেবল রাখলো, এটা চার পাঁচ হাজার টাকার মাল তুললে এমন না যে হচ্ছে কি আমরা রেস্ট্রিক দিয়ে দিতেছি যে আমরা মোবাইল এক্সেসরিজের ব্যবসা করে আমরা দুই তিন হাজার টাকার মাল দিব না, দশ হাজার টাকার মাল নিতে হবে পাইকারি বিক্রি করে দেখে, এমন না, চার পাঁচ হাজার টাকার মাল নিয়েই রাখতে পারে।
জি
এই যে এখন এখানে আমাদের হচ্ছে গিয়ে একটা নতুন স্পিকার আসছে, এটার কোয়ান্টিটি আছে হচ্ছে আড়াইশো প্লাস। তো এটা হয়তো বা আগামী দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত থাকবো, যতদিন আছে ইনশাল্লাহ এটা নেওয়া যাবে। এই স্পিকারটার সুবিধা যেটা, এটা হচ্ছে গিয়ে যে ম্যাগনেট টাইপের, ফোনের পিছনে সাউন্ড বুস্টার হিসাবে কাজ করা যায়, যাদের ফোনের সাউন্ড কম এটা লাগায় হচ্ছে গিয়া এটা ব্যবহার করা যায়।
জি জি জি,
অ্যাভেলেবেল আছে রেট পাইকারি।
আচ্ছা, জি,
এখানে এটা যমুনা বসুন্ধরা এই মালগুলো আমাদের থেকে গেছে, এই জন্য আমরা প্রাইসটা দিতেছি না।
আচ্ছা
এগুলোর দাম খুবই কম, একশো নব্বই টাকা আশি টাকা এইভাবে হচ্ছে গিয়ে শুরু হয়।
আচ্ছা
এটা K eight, K eight, K nine, K thirty five এই জাতীয় যতগুলো হচ্ছে গিয়ে আপনার এগুলারে সাধারণত সবাই বয়া বলে আর কি।
আচ্ছা বয়া।
তো এটা হচ্ছে গিয়ে ওয়্যারলেস মাইক্রোফোন, ওয়্যারলেস ওয়্যার সহ আছে, ওয়্যারলেসও আছে, দোনোটাই আছে।
তারপরে ওয়্যারলেস মাইক্রোফোন কত থেকে শুরু বললেন? এটা একশো নব্বই টাকা, একশো আশি টাকা,
এটা একশো আশি টাকা একশো নব্বই টাকা এমনি শুরু থাকে আর কি। এই যে এটা হচ্ছে কিচেন লাইট।
একশো আশি,
এই জিনিসটা মানে অনলাইন যারা স্ক্রল করে সবাই এটা চিনে যে আসলে জিনিসটা কি।
জি
এটা আমি একটু জিনিসটা দেখাই, আমাদের যারা অডিয়েন্স আছে অনেকে হয়তো বা চিনবে না, আমি দেখাই এটা কি জিনিস। এটা আমি চাপ দিয়ে ধরার পরে এই যে লাইট জ্বললো, এতগুলো লাইট চলার পরেও এই আলোর পরিমাণ এরকম।
জি, এরকম, হ্যাঁ,
দ্বিতীয় আমি স্টেপ চেঞ্জ করলাম, এখানে স্টেপ চেঞ্জ করা যায়, এই যে আরেকটা স্টেপ, এই যে আরেকটা স্টেপ, এই যে আরেকটা স্টেপ, এই যে আরেকটা, এটা লাল।
আচ্ছা, আরো বাড়ছে, মানে বাড়ানো আবার
হ্যাঁ, এখন এটা হচ্ছে সিগন্যাল।
সিগন্যাল, আচ্ছা সিগন্যাল দিচ্ছে,
অনেক কিছুর জন্য এটা ইউজ করা যায়। আমি এই যে ধরেন লোহায় লাগায় রাখতে চাইলে পিছনে যদি এমন চাপ দিই, যেমন এটা খাঁটি লোহা, এখানে কিন্তু এটা লেগে গেছে, এরকম বিভিন্ন জায়গায় এটা স্ট্যান্ড করে রাখা যায়।
জি, হুম হুম, আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আরেকটা জিনিস দেখাই, মানে এটার ভিতরে অনেক কিছু আছে। এই একটা প্রোডাক্ট নিয়ে অনেকে হচ্ছে গিয়ে এরা নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে। এই দেখেন লাইটার হিসাবে কাজ করতেছে, এটা চাপ দিলে আবার বন্ধ হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, ও
এরপরে যে হচ্ছে গিয়ে যে নাট, স্ক্রু ড্রাইভার, মানে জরুরি প্রয়োজনে এগুলা কাজে লাগে। এখানে আরেকটা হচ্ছে গিয়ে আপনার বাঁশি আছে, ওইটা হচ্ছে গিয়ে আপনার ইমার্জেন্সি সিগন্যাল দেয়। এটার ভিতরে একটা নাইফ আছে, কোনো রশি টসি এটার ভিতরে ঢুকে টান দিলে এই নাইফের মাধ্যমে এটা কাইটা যায়, মানে অনেক কিছু একসাথে।
আচ্ছা আচ্ছা, একসাথে,
এই এই জিনিসটা এটাও হচ্ছে মারাত্মক ধরনের প্রোডাক্ট। গত আমাদের দুইটা লট এই পর্যন্ত নামছে, দোনো লট আলহামদুলিল্লাহ বিক্রি শেষ, মানে এরকম প্রোডাক্ট এটা।
এই জিনিসটা দেখেন, এইটার যে লটটা আছে এই লটটাও বেশি বড় না, কয়েক হাজার।
আচ্ছা, জি,
তো এটার জন্য ইনশাল্লাহ নক করলে আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব যে আলো কেমন আলো, এটার অনেক হাই আলো, স্টেপ চেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে আরেকটা চেঞ্জ হলো, এটা হচ্ছে সিগন্যাল। এটা বন্ধ করে দিলে এখানে একটা কি আছে, এটা যদি আমি খুলে ফেলি, এরপরে যদি এখানে চাপ দিই যে এটা খুলে গেল, এটা খুলে গেলে এখন এই যে লাইটার, হ্যাঁ লাইটার হিসেবে কাজ করে, টাইপ সি পোর্টের মাধ্যমে চার্জ দেওয়া যায়।
আচ্ছা, ও বাবা, লাইটার, ও লাইটার হিসেবে ব্যবহার করা যায়, চার্জ দেওয়া যায়।
আর হচ্ছে গিয়া প্রোডাক্টটা লং লাস্টিং হবে ইনশাল্লাহ।
ইলেকট্রিক লাইটার, ইলেকট্রিক লাইটার আর
জি জি, ইলেকট্রিক লাইটার।
আবার
এই সমস্ত প্রোডাক্ট গুলো কি মানে যতক্ষণ না পর্যন্ত আমার পানি ভিতরে না পড়ে বা হাতে থেকে জোরে টোরে উপর থেকে না পড়ে কিছু হয় না।
না পড়ে কিছু হবে না,
রিচার্জেবল প্রোডাক্ট তো চার্জ দিয়ে দিয়ে ইনশাল্লাহ এটা অনেক দিন ইউজ করা যায়।
চালানো যাবে, চালানো যাবে।
তারপরে যে হচ্ছে কি আমরা একটা জিনিস দেখাই, ব্লুটুথ নিয়ে যারা কাজ করে খুব ভালো ভালো কিছু ব্লুটুথের অনেকে কালেকশন রাখে।
আচ্ছা,
এই দুইটা ব্লুটুথ এরকম আর এরকম হচ্ছে কি সিমিলার কয়েকটা মডেল আছে।
জি জি জি,
এগুলা দেখা যায় যে রেটে আমাদের থেকে কিনুক বারো তেরোশো টাকা বিক্রি করা যায়, আমাদের রেট কিন্তু বেশি নাই, পাঁচশো পঞ্চাশ পাঁচশো ষাট এই জাতীয় একটা রেট, ডাবলের থেকেও বেশি এটা সেল করা যায়। তো আমি সাজেস্ট করবো যারা ব্লুটুথ নিয়ে কাজ করেন, যে এই জাতীয় মডেল গুলো এইগুলা কোনো মানে যক্ষা হওয়ার মতো না।
সেল করা যাবে।
কিছু প্রোডাক্ট আছে এগুলো আসলে খুবই বাজে সেল, ওটা আমরা কাস্টমারকে বলে দিই, কিন্তু এই জাতীয় প্রোডাক্ট মানে এটার যে গেট আপ কখনোই আটকে থাকার মতো প্রোডাক্ট না। রুচিসম্মত কাস্টমার এগুলো নিয়ে নিবে।
জি জি,
আর হচ্ছে স্পিকারের কালেকশনও আমাদের কাছে আছে, মানে এভারেজ যতগুলো স্পিকার স্বাভাবিক বাজারে চলে তিন ইঞ্চি, তারপরে যে হচ্ছে গিয়ে চার ইঞ্চি, এই জাতীয় স্পিকার গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
জি,
এই যে এটা হচ্ছে গিয়ে আট জিবি লাইট সহ, অন করলে এটা সাউন্ড দিয়ে দিল আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
তো এটা এই মালগুলো সাধারণত চেকে প্রবলেম হয় না, যদি কোনোটা চেকে প্রবলেম হয় আমরা হচ্ছে গিয়ে এটা ফেরত দিই।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন আর এটা মডেল নাম্বার কত?
এগুলো তো দুইশো আশি টাকা সত্তর টাকা।
মডেল নাম্বারটা কত?
মডেল নাম্বার হচ্ছে গিয়ে আপনার তেরোশো তেষট্টি। এগুলো আমরা তিন ইঞ্চি বলে থাকি আর কি।
এগুলো কত কত প্রাইস?
এগুলো মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা।
জি দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
এইখানে হচ্ছে কি আরেকটা গর্জিয়াস স্পিকার আছে।
জি
এই জিনিসটার সাউন্ড শোনার পরে কেউ যদি অর্ডার না করে তাহলে তো তার সাউন্ড সম্পর্কে অভিজ্ঞতা না থাকার কথা।
জি জি, হুম হুম, রাইট, হেভি বিট।
খুব সুন্দর সাউন্ড দেয়, মানে এটার ভিড়, তারপরে যে হচ্ছে লাউডনেস, এটা যদি কেউ মানে সাউন্ড সম্পর্কে জানাশোনা থাকে সে এগুলো নিবে, সমস্যা নেই।
হুম হুম, জি জি, এগুলো প্রাইস কত?
এই জাতীয় স্পিকার গুলো এগুলো হচ্ছে গিয়ে আপনার চারশো বিশ টাকা থেকে শুরু হয়, চারশো বিশ টাকা থেকে শুরু।
চারশো বিশ টাকা থেকে শুরু।
এরপরে হচ্ছে গিয়ে বিভিন্ন কোয়ালিটি মডেল এই হাবিজাবি ভেদে হচ্ছে গিয়ে দামটা হচ্ছে গিয়ে চেঞ্জ হয়।
বুঝতে পারছি।
আর সামনে শীত আসতেছে, শীতেরও কিছু কালেকশনের বিষয় আছে।
জি জি,
এই যে এইগুলো হচ্ছে কি আপনার শীতে খুব ভালো চলে, এই জিনিসটা আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
যেখানে বাজারে এগুলোর দাম উঠে যেতেছে সাতশো আটশো পাঁচশো এরকম দামে, ওই জায়গায় আমরা প্রাইস দিয়ে দিতেছি আমাদের কাস্টমারের কাছে অনলি হচ্ছে গিয়ে তিনশো পঞ্চাশ টাকা।
এটা হ্যাঁ, আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই।
তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। বাজারে দুইশো ঘন্টা অ্যাভেলেবেল, আমরা নিয়ে আসছি হচ্ছে দুইশো পঞ্চাশ ঘন্টা। এটা চেক গ্যারান্টি থাকবে, চেকে কোনো প্রবলেম হলে বা হচ্ছে গিয়ে কারো প্রবলেম কি একদিনের ভিতরেই চার্জ শেষ হয়ে যায়, সেটা ফেরত দিয়ে নতুন আরেকটা নিয়ে যেতে পারবো। আর ব্যাটারি বা স্পিকার কোনো সমস্যা হয়ে গেলে আমাদের থেকে এটা কাজ করে নেওয়া যায়, সমস্যা নাই। যেখানে বাজারে দুইশো ঘন্টা পর্যন্ত স্টপ হয়ে গেছে, ওখানে আমরা দুইশো সত্তর ঘন্টা পর্যন্ত চলে গেছি। চেক গ্যারান্টি থাকবে, প্লাস হচ্ছে গিয়ে প্রোডাক্ট গুলো ম্যাট ফিনিশ থাকবে আর কি, দুই পাশে ম্যাগনেট থাকবে, ভয়েস পর্যন্ত আপনার চেঞ্জ হবে কথা বলার সময়।
আচ্ছা, একটার প্রাইস কি বলা যাবে? একটা একটা যে কোনো একটার প্রাইস।
এইটা হচ্ছে কি একটা ভালো নামি দামি ব্র্যান্ডের এবং আমরা ওনাদের ডিলার, যার কারণে এটা আমি চাচ্ছি না বলার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা প্রাইস হোয়াটসঅ্যাপে নক করে প্রাইস দিতে হবে।
না হোয়াটসঅ্যাপে নক করলে আমি দিয়ে দেবো। আমাদের পিডিএফ করা আছে প্রোডাক্টের।
আচ্ছা, আপনাদের এখানে কতগুলো প্রোডাক্ট আছে?
আমাদের এখানে অ্যারাউন্ড পাঁচশো প্লাস, পাঁচশো প্লাস প্রোডাক্ট আছে।
শুনলাম অনেক প্রোডাক্ট আছে, পাঁচশো প্লাস। এগুলো মানে যারা Wholesale এ নিতে চায় তারা আপনার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পিডিএফ রেট দিয়ে দেবেন, পিডিএফ পিডিএফ এ পেয়ে যাবে।
জি, যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি রেট দিয়ে দিলাম। আমার এই প্রোডাক্টের যদি হ্যাঁ পিডিএফ এ স্ক্রিনশট নিয়ে আমাকে আমারে পাঠাইলে আমি ওটা রেটটা লেখা দিলাম। ওনাদের দোকানে সাধারণ যে প্রোডাক্ট গুলো উনি সেল দেয় ওগুলোর ছবি পাঠাইলেও আমার কাছে থাকলে আমি ওটা রেটটা দিয়ে দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা আচ্ছা, জি জি।
হ্যাঁ, আমাদের এখানে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে।
আর কি প্রোডাক্ট দেখাবেন?
এর মধ্যে হচ্ছে গিয়ে আপনার যে কম্পিউটারের স্পিকার গুলো ভি সেভেন, হ্যাঁ অ্যাভেলেবেল এগুলো আমাদের কাছে আছে।
জি, আচ্ছা
তারপরে যা হচ্ছে গিয়ে যেগুলোকে বলে হচ্ছে গিয়ে আপনার পুরো চায়না, বাংলাও আছে চায়নাও আছে, আপনার ভালো রেট আছে।
আচ্ছা, জি জি,
যেগুলো হচ্ছে গিয়া বাংলা এটি দুইশো পঞ্চাশ ষাট টাকাতে শুরু হয়।
আচ্ছা
এরপরে যা হচ্ছে গিয়া কোয়ালিটি ভেদে দাম চেঞ্জ হয়, এগুলো তিনশো টাকারও আছে, তিনশো তিরিশ টাকারও আছে, এরকম কয়েকটা হচ্ছে গিয়া ভেরিয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা,
পাওয়ার ব্যাংক আইটেম গুলো তো আমাদের অফার চলমান, সাধারণ রেট থেকে আমরা অনেক রেট ছাইড়া দিচ্ছি আর কি, আমাদের রেট কম।
জি, আচ্ছা,
পিবিএফ বারো জয় রুমের সবচেয়ে বেশি চলা প্রোডাক্ট, মানে দশ হাজার এমএস এর মধ্যে সবচেয়ে বেশি চলছে বাংলাদেশে এইটা। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
জি,
অরিজিনালি ভিভো কোম্পানির সাব ব্র্যান্ড রিরো, এই রিরোর প্রোডাক্ট গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। কেউ যদি হেডফোনের মতো ঝুলায় ঝুলায় রাইখা বিক্রি করতে চায়, সিস্টেমটা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, জি জি,
এটার পিছনে কেবল সেট আপ করা আছে হচ্ছে তিনটা, তিনটা আইফোন টাইপ সি, তারপরে টাইপ বি, এগুলো সব সেট আপ করা আছে, যার ফলে আপনার ফোন চার্জ করতে আলাদা কোনো কেবলের প্রয়োজন নেই।
আচ্ছা, জি, আচ্ছা,
এখানে দামি কিছু হেডফোন আছে, এগুলা মানে গড়ে একশো দশ টাকা বিশ টাকা এরকম থাকে। এরপর উপরে আরো বিভিন্ন রেটের আছে আর কি।
জি,
ওপরে এই স্পিকারটা আগের চালানে আমাদের অনেক সেল ছিল, এই নতুন করে আবার হচ্ছে গিয়ে দেখানোর কারণ যে জিনিসটা এভারেজ এটা কাস্টমার খালি খুঁজে যে এটা কি ভাইয়ের কাছে আছে কিনা, তো এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, জি জি জি, আচ্ছা,
দাম কমছে, অনেক কম দাম, কিন্তু এটার অর্ডারটা খুব তাড়াতাড়ি করতে হবে।
ও
বিশ পিস আছে অলরেডি, এর বাইরে যতগুলো ছিল সবগুলো আমাদের শেষ।
আচ্ছা আচ্ছা, শেষ হয়ে গেছে।
এই স্মার্ট ওয়াচ গুলো আমাদের নিজেদের নামানো, এগুলো আপনার হিউজ কোয়ান্টিটি আছে, আপনার যত পিস ইচ্ছা দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি, এগুলো ডিজিটাল ঘড়ি?
ডিজিটাল ঘড়ি প্লাস হচ্ছে software supported, Android, iOS, Google.
আচ্ছা, ও, তো এখানে কি সে কি ফেসবুক দেখতে পারবে?
ফেসবুক না, মানে হচ্ছে কি আপনার অ্যান্ড্রয়েড কাজ করবে, ইউটিউব এগুলো বাদে।
হ্যাঁ, আচ্ছা
অ্যান্ড্রয়েড কাজ মানে হচ্ছে অ্যান্ড্রয়েডের সাথে এটা অ্যাটাচ থাকবে। এখান থেকে হচ্ছে গিয়ে আপনার আহ কত কিলো হাঁটছেন, আপনার হার্টবিট, তারপরে যা হচ্ছে গিয়ে আপনার ক্লক, তারপরে আর এটার ভিতরে আবার অ্যালার্ম, বিভিন্ন জিনিস এরকম আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে ঘড়ি হিসাবে ব্যবহার করতে পারবে সে, ব্যবহার করা যাবে।
এই স্মার্ট ওয়াচ যারা ইউজ করে, হ্যাঁ ঘড়ি হিসেবে ব্যবহার করা যায়, অনেকগুলো জিনিসই আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
একশো মিটার পর্যন্ত ব্লুটুথ এটা রেঞ্জ আছে। আর হচ্ছে গিয়ে আপনার এটা নেট কানেকশন সম্ভবত আছে আর কি।
আচ্ছা আচ্ছা,
এই আর কি আমাদের দোকানের ইন্ট্রোটা। আমরা এই প্রোডাক্ট নিয়ে সেল কাজ করি। এর বাইরেও কোনো ইনফরমেশন লাগলে আর হচ্ছে গিয়ে প্রোডাক্ট সম্পর্কে জানতে চাইলে আমাদের কাছে নক করা যেতে পারে। টাইপ সি যে সমস্ত ইয়ারফোন গুলো আছে এগুলো নর্মাল ইয়ারফোন, চার্জার, তারপরে যা ব্লুটুথ, সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবল।
তো আপনাদের লোকেশনটা যদি একটু বলে দেন এবং আপনাদের প্রতিষ্ঠানের নাম সহ।
লোকেশন হচ্ছে গিয়া, হ্যাঁ আমাদের প্রতিষ্ঠান অনলাইনে সবাই হচ্ছে হাবিবি টেক নামে চিনে। আর আমরা দোকান যে আমাদের আছে আউটলেট হচ্ছে ইনাস্টেট নামে, দক্ষিণ পাশের লিফটের সামনে, চারতলায়, সুন্দরবন স্কোয়ার চারতলায়, দক্ষিণ পাশের লিফটের সামনে। লিফটের সামনে আসলে দোকান নাম্বারের প্রয়োজন হয় না, আট নম্বর দোকান আর কি, বরাবর লিফটের সামনে।
দোকান নাম্বার কত? আট নম্বর দোকান। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এতক্ষণ আপনারা মোবাইল অ্যাক্সেসরিজের বিস্তারিত দেখলেন। তো সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে জমিদার ডটকম টিভির পক্ষ থেকে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসা করে উদ্যোক্তা হন।
হুম।
আর এই দোকানে এসে অবশ্যই আপনারা একবার প্রথমবার ভিজিট করে যাবেন সরাসরি, অথবা আপনারা কি অনলাইনে দিচ্ছেন?
হ্যাঁ, অনলাইনে আমরা প্রোডাক্ট দিয়ে দিই, কুরিয়ার করি, কুরিয়ারে দিই।
হ্যাঁ, আপনারা যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারাও আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা অনলাইনেও চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকেও আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন।
জি।
তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।